চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের ৫৬৩তম জরুরি সিন্ডিকেট সভায় শিক্ষার্থী ও স্থানীয় গ্রামবাসীর সংঘর্ষের কারণ, ক্ষয়ক্ষতি নিরূপণ ও ঘটনায় জড়িতদের চিহ্নিত করতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের জন্য সরকারের প্রতি অনুরোধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক সাইখুল ইসলাম সিন্ডিকেট সভা শেষে প্রেস ব্রিফিংয়ে জানান, সংঘর্ষে আহত শিক্ষার্থীদের উন্নত চিকিৎসা নিশ্চিত করা, আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ, শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য ক্যাম্পাস এলাকায় মডেল থানা ও নিরাপত্তা চৌকি স্থাপন করা, যেসব ভবন বা কটেজে শিক্ষার্থীরা থাকেন সেসব ভবন ও কটেজের মালিকদের সঙ্গে আলোচনা করে বাসা ভাড়া কমানো এবং শিক্ষার্থী ও মালিকদের মধ্যে সমস্যা সমাধানের কার্যকর ব্যবস্থা নেওয়া সহ সভায় মোট ১৩টি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এরই মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় ৯৮ জনের নাম উল্লেখ করে ও ১,০০০ জনকে অজ্ঞাত আসামি করে হাটহাজারী থানায় মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। নারী শিক্ষার্থীকে লাঞ্ছিতের ঘটনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে স্থানীয়দের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.